হেই গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। আগের দিন বলেছিলাম আমার একটু শরীরটা খারাপ ছিল, তাই একটু রাত্রি হয়ে গেছিলো, ভাড়া থেকে এসে শুয়েছিলাম, তাই একটু দেরি করে আজকে বাড়িতে ঘুম থেকে উঠলাম। আর আজকে ভাড়া কোথাও ছিল না, তাই বেরোবো না, সারাদিন ছুটি নিয়েছিলাম, ঘরেই থাকবো। আর ঘুম থেকে উঠে রোমিওর কাছে চলে এলাম। রোমিও হচ্ছে আমার খুব কাছের একজন। রোমিও পাগ প্রজাতির একটা কুকুর, আর একে আমি আমার একটা বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছিলাম। তাই আজকে ভাবলাম বাড়িতে আছি যখন একে একটু স্নান করে দেই। একে সপ্তাহে দুবার আমি স্নান করাই। আর স্নান করানোর জন্য ওকে পুকুর পাড়ে নিয়ে চলে এলাম। এনে ওকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পরে রোমিও ফ্রেশ হয়ে আমার সাথে বাড়িতে চলে এলো। বাড়িতে আসার পরে ও আমার সঙ্গে তিনতলাতে একদম চলে গেলাম ওকে নিয়ে। আর তিনতলাতে ও এখানেই একটা রুম করা আছে, তিনতলাতে ও থাকে আর খায়, ঘুমোয়। স্নান করার পরে রোমিও একটু খেলাধুলা করতে খুবই ভালোবাসে, তাই রোমিও তিনতলাতে আমার সাথে এসে একটু ছোটাছুটি করছিল। আমি ওকে স্নান করানোর পরে নিজেও স্নান করে নিলাম। স্নান করে ফ্রেশ হয়ে চলে গেলাম আমাদের যে দোতলাতে ডাইনিং রুমে। ডাইনিংয়ে এসে খেতে বসে গেলাম। আজকে দুপুরে বাড়িতেই লাঞ্চটা সেরেছি। সবসময় তো বাইরে খাই, প্রায় রোজেরই ভাড়ায় যাই বাইরে তো গাড়ি নিয়ে, তাই বাইরেই খেতে হয় হোটেলে। ভাত খাওয়ার পরে একটু ঘুমিয়ে গেছিলাম বাড়িতে। ঘুম থেকে ওঠার পরেই দেখি তন্ময়দা কল করলো। তন্ময়দা চাঁইপুরে ডেকেছিল চা খাওয়ার জন্য, তাই বাইক নিয়ে চলে এলাম। তন্ময়দার আমি একসঙ্গে চা খাওয়ার পরে গ্যারেজের দিকে রওনা দিলাম বাইক নিয়ে। বাইকে করে তন্ময়দার আমি গ্যারেজে যাওয়ার পরে আজকে আমাদের প্রোগ্রাম ছিল গাড়িগুলো ধুবো সন্ধেবেলা। আজকে যেহেতু সারাদিন কোনো প্রোগ্রাম ছিল না, বাড়িতেই ছিলাম, তাই গাড়িগুলো ভাবলাম ওয়াশ করে রেখে দিই, কালকে আবার প্রোগ্রাম ছিল সকালবেলা ভাড়ার। প্রথমে আমি আমার এই যে ডিজায়ারটা হোয়াইট কুইন, হোয়াইট কুইনকে ধুয়ে নিলাম। তারপরে অ্যাম্বুলেন্সটাকেও একটু ধুয়ে নিলাম। অ্যাম্বুলেন্সটা কলকাতা গিয়েছিল, তাই খুব নোংরা হয়েছিল। তারপরে আমার এই ইকো গাড়িটা আর দুটো অমনি ধুয়েছিলাম আমার, আর তন্ময়দার একটা অমনি আছে, আর আমার একটা ওয়াগনারও আছে। টোটাল সাতখানা গাড়ি ধোয়ার পরে গাড়িগুলোকে এক এক করে গ্যারেজের মধ্যে রেখে দিলাম। আর রেখে দিয়ে গ্যারেজের মধ্যেই গাড়ির ভেতরটা এবং বাইরেটা ভালো করে পুছে দিলাম। পোছার পরে গ্যারেজে আমাদের একজন মালা দিয়ে যায় প্রত্যেক শনিবার। আজকে শনিবার ছিল, তাই মালাগুলো ঠাকুরকে দিয়ে দিলাম। আমাদের গাড়ির মধ্যে প্রত্যেকটা গাড়িতেই ঠাকুরের মূর্তি বসানো আছে। মালা দেওয়ার পরে ভাবলাম যে একটু ধূপ দিয়ে দিই, তার গাড়ির মধ্যে একটু ধূপও দিয়ে দিয়েছিলাম, যাতে সমস্ত নোংরা জীবাণুগুলো নষ্ট হয়ে যায় আর একটু সুগন্ধও হবে গাড়ির ভেতরটা। তারপরে আর একটা গ্যারেজে চলে এলাম। আর একটা গ্যারেজে এসে দেখি তন্ময়দা তো আজকে ফিস্টের মোটামুটি সব কিছু রেডি করে রেখেছিল আগে থেকেই। আর আজকে রাত্রে একটু রান্না করছিল তন্ময়দা ফিস্টে। তন্ময়দা রান্না করতে বসে গেছিলো, আমি এসে তন্ময়দার কাছে একটু ভিডিও করে নিলাম। আমাদের ভাত আগে থেকেই হয়ে গিয়েছিল কমপ্লিট, শুধু মাংসটা রান্না হওয়ার অপেক্ষায় ছিলাম। আর মাংসটা রান্নার পরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি যাব, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো। ঘড়ির কাঁটায় তখন প্রায় 9টা বেজে গিয়েছিল, কারণ আমাদের গাড়ি সাতটা গাড়ি আমরা ধুয়েছিলাম, তাই অনেকটাই লেট হয়ে গেছিলো। আর রান্না মোটামুটি চলছিল। আর আজকে আমাদের এই যে ফিস্টে ছিল সানুদা। সানুদা হচ্ছে আমাদেরই মতো একজন গাড়ি চালক, আর সানুদারও একটা অমনি গাড়ি আছে নিজের। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই মোটামুটি খেতে বসে গেছিলাম। এটা হচ্ছে কমল কাকু বলে একজন, আর বাবা ছিল, আর মাঝারে একজন ছিল, এটা হচ্ছে দীপক মামা, আর এটা হচ্ছে সানুদা, আর এটা হচ্ছে অপুদা, অর্থাৎ অর্পণদা। অর্পণদাও গাড়ি চালায়। অর্পণদা সবে শেষে লাস্টে এসেছিলো।
আর আমি আর তন্ময়দা সার্ভ করছিলাম খাবার, তাই সবাইকে সার্ভ করার পরে আমি আর তন্ময়দা লাস্টে খেতে বসে গেছিলাম। খেতে খেতে মোটামুটি অনেকটাই হাসি ঠাট্টা হচ্ছিলো সবাই মিলে। আর এইভাবে খেতে কার কার খুব ভালো লাগে, কারা কারা এরকম বন্ধুদের সঙ্গে মিলেমিশে ফিস্ট করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতে খেতে মোটামুটি অনেকটাই টাইম কেটে গিয়েছিল হাসি ঠাট্টা করতে করতে। আর এবার আমাদেরকে বাড়ি যেতে হবে খাওয়া দাওয়া করে, কারণ আমার বাড়িটা ওখান থেকে অনেকটাই দূরে, প্রায় 5 কিলোমিটার। আর তন্ময়দা আজকেও আমাকে লেগ পিস দিয়েছিল খাওয়ার সময়। তো খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি বাবার সাথে বাইকে করে বাড়ি চলে এলাম। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, আগেই বলেছিলাম। তো এবার ঘুমানোর পালা। চলো গুড নাইট। আর ভ্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর যারা যারা নতুন আমার ভ্লগগুলো দেখো তো অবশ্যই একটু ফলো করে দিও, পাশে থেকো। তো আজকের মতো tata, bye bye, good night. তো দেখা হচ্ছে একটা নেক্সট ভ্লগে।